আমি শিশুদেরকে বলবো যে মন দিয়ে পড়াশোনা করতে হবে, বড় হতে হবে, পিতামাতার কথা শুনতে হবে, অভিভাবকের কথা শুনতে হবে, শিক্ষকদের কথা শুনতে হবে, গুরুজনদের মান্য করতে হবে, শৃঙ্খলা বজায় রেখে চলতে হবে, ডিসিপ্লিন জানতে হবে। তাহলেই আমার ছোট্ট সোনামণিরা তোমরা বড় হতে পারবে, দেশকে ভালোবাসতে পারবে। আমাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে আমরা একটা শিক্ষা দিয়েছি, যে শিক্ষাটা আমরা আমাদের পিতামাতার কাছ থেকে পেয়েছিলাম, সেটা হলো একটা কথা আমাদের সন্তানদের বলেছি, আমি আমার ছোট বোন রেহানা, তাদের একটা কথাই বলেছি যে তোমাদেরকে আমরা কোনো সম্পদ দিতে পারবো না, শুধু একটা সম্পদ দিয়ে যাব, সেটা হচ্ছে শিক্ষা। তোমরা যতদূর পারো শিক্ষা গ্রহণ করবে, এটাই হচ্ছে জীবনের সবথেকে মূল্যবান সম্পদ, যে সম্পদ কখনো কেউ কেড়ে নিতে পারবে না, যে সম্পদ কেউ হাইজ্যাক করতে পারবে না, লুট করতে পারবে না, কেড়ে নিতে পারবে না। তোমার জ্ঞান, তোমার শিক্ষা, এটাই তোমার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। এই সম্পদটুকুই আমরা দিতে পারি এবং আমরা তাই করেছি, যতটুকু পেরেছি তাদের শিক্ষা দিয়েছি। আমি আজকে শিশুদেরও বলবো, তোমাদেরকেও সেই কথাটাই মনে রাখতে হবে যে জীবনের সবথেকে বড় সম্পদ হচ্ছে শিক্ষা। কাজে তোমরা মন দিয়ে পড়াশোনা করো, খেলাধুলা, তোমাদের সংস্কৃতি চর্চা এবং পড়াশোনা, এই সব দিকে তোমাদের আরও আত্মনিবেদন করতে হবে, আরও বেশি করে মনোযোগী হতে হবে, যাতে ভবিষ্যতের জন্য একটা সুনাগরিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারো।